পুষ্পনাথ ধাম গাঙ্গিনীকুণ্ড মেলার এবছরের অর্থাৎ ছত্রিশতম মেলার পরিচালন কমিটির সম্পাদক, আমার সঙ্গে রয়েছেন পরিচালন কমিটির সভাপতি। আমরা মূলত যে বিষয়টা বলতে চাচ্ছি, আমাদের এবছরের যে ছত্রিশতম মেলা মহাসাড়ম্বরে পালিত হচ্ছে, আর এই মেলার মূলত অনুষ্ঠান চলছে এই মুহূর্তে। আমাদের দেখতে পাচ্ছেন আপনারা, দর্শনার্থী যারা রয়েছেন, পুণ্যার্থী যারা রয়েছেন, মহাসাড়ম্বরে মেলায় অংশগ্রহণ করেছেন এবং সব মিলিয়ে মেলার যে মানে জনসমাগম মোটামুটি এবছর আমরা যেটা অনুমান করেছিলাম তার থেকে আমরা বেশি হয়েছে। সর্বমোট হাজার এক হাজার জনসমাগম ঘটেছে, পুণ্যার্থী এসেছেন এবং আমরা খুবই সবাইকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করতে চাই যারা আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে মেলা প্রাঙ্গণে এসে মেলাটাকে আরও প্রাণবন্ত করে তুললেন এবং এই আগামী বছরও এভাবে এই গাঙ্গিনী মেলাকে যেন প্রাণবন্ত করে তুলেন এই প্রত্যাশা রাখবো। রেখে সবাইকে আমি আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে এবং পুষ্পনাথ ধাম কমিটির পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন।